মহান মালিকের জন্যে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যিনি দয়ার মেহেরবানি করে আজ পবিত্র জামাদি ও সানির তৃতীয় জুমার সলাত আদায়ের জন্যে আল্লাহর গড় মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে সমস্বরে দরাজকণ্ঠে মহান মালিকের জন্যে কালিমাত শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ সালামের হাদিয়া নাজরানা পেশ করছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। আল্লাহ, আপনি আমাদের পক্ষ থেকে, এই মসজিদের পক্ষ থেকে আপনার হাবিবের জন্য দুরুদ সালামের হাদিয়া কবুল করুন, আমিন। উপস্থিত সম্মানিত জুমা জামাতের মুসল্লি সাহাবা, গত জুমাতে আমরা আল্লাহর হাবিবের শ্রেষ্ঠ একজন সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান নিয়ে কথা বলেছিলাম। আজকের জুমাতে আমার নবীজির আরেকজন শক্তিশালী সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক যেন যে কথাগুলো আমাদের যে কথাগুলোর ভিতর আমাদের জন্য শিক্ষার বিষয় আছে, জানার অনেক কিছু আছে, যা করণীয় সেখান থেকে আমল করার, যা বর্জনীয় সেখান থেকে বর্জন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। গত জমাতে বলেছিলাম সৈয়দনা হযরত সিদ্দিক আকবরের শান মান, যার বিষয়ে বলেছিলাম যে যার বিষয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক। নবীগণের পরে সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ জাত, শ্রেষ্ঠ ব্যক্তি আসমানের নিচে জমিনের বুকে যিনি হলেন তিনি হলেন সৈয়দনা সিদ্দিক আকবর। সমস্ত নবী রসুলের পরে আমার নবীর উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ দামি মানুষ হলো সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? তিনি ইসলামের সব বিষয়ে প্রথম ছিলেন। সুবহানাল্লাহ। দেখেন, পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যিনি নবীকে কথা বলেছিলেন সর্বপ্রথম, নবী আমার জীবন, আমার সম্পদ সব কিছু আপনার জন্য আমি কোরবান করে দিয়েছি। যার মুখ থেকে সর্বপ্রথম এই কথা বের হয়েছে তিনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। যিনি অসংখ্য অগণিত টাকা খরচ করে উমাইয়া ইবনে খালাফের থাকা নবীজির এক সাহাবী হযরত বেলাল হাবশীকে অসংখ্য অগণিত টাকা দিয়ে কিনে আল্লাহর জন্য আজাদ করে দিয়েছেন, তিনিই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজির হিজরতের সাথে ছিলেন। সুবহানাল্লাহ। তিনিই সিদ্দিক আকবর, যিনি আমার নবীজিকে সমতল জায়গা থেকে অনেক উপরে কাঁধে করে তুলেছিলেন গার সৌরে, তিনিই সিদ্দিক আকবর, যিনি আমার নবীকে গার সৌরে নেওয়ার পরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করুন, করতে কি আছে নাই আগে আমি পরিষ্কার করি, আপনার জন্য থাকার উপযোগী জায়গা করে তারপর আপনি এখানে প্রবেশ করবেন। যিনি সর্বপ্রথম কথা বলেছিলেন তিনি সিদ্দিক আকবর, যিনি আমার নবীকে হিজরতের রাত্রে যখন সফর করছিলেন, একবার ডানে একবার বামে একবার সামনে একবার পিছনে ঘুরতে থাকে। আমার নবীজি জিজ্ঞাসা করলে, সিদ্দিক, তুমি কিছুক্ষণ আগে সামনে যাও, কিছুক্ষণ পর আবার পিছনে আসো, আবার ডানে বামে চতুর্দিকে ঘোরাফেরা করছে কেন? সিদ্দিক আকবর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পিছনে থাকি আমার তখন ভয় হয় সামনের দিক থেকে আপনাকে আঘাত করবে, এই জন্য আপনি সামনে চলে যায়। সামনে যখন থাকি তখন আমার ভয় হয় পিছন থেকে আপনাকে আঘাত করবে, এই জন্য পিছনে চলে আসি। পিছনে যখন তাকি ডান দিকে চলে যায়, মনে হয় ডান দিক থেকে আপনাকে আঘাত করবে, এই জন্য আবার বাম দিকে চলে যায়, বাম দিক থেকে যেন আপনাকে আঘাত করতে না পারে, এই জন্য আমি পাগলের মতো চতুর্দিকে আপনার পাশে ঘুরতে থাকি। যিনি আমার নবীকে জীবন দিয়ে পাহারা দিয়েছিলেন তিনিই সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। যার বিষয়ে আমার নবীজি বলেছেন যে যে যার কাঁধের উপর ভর করে আমি রসুল রওজা থেকে উঠব তিনিই সিদ্দিক আকবর। যার কাঁধ ধরে আমার নবীজি রওজা শরীফ থেকে উঠবেন তিনি সিদ্দিক আকবর। যার বিষয়ে আমার নবীজি বলেছেন যাকে জান্নাতের আটটি দরজা থেকে ডাকা হবে তিনিই সিদ্দিক আকবর। যার বিষয়ে আমার নবীজি বলেছেন যারা দুনিয়াতে ইসলামের জন্য আমাকে যারা সাহায্য সহযোগিতা করেছে সকলের প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিয়ে ফেলেছি, কিন্তু একজনের প্রতিদান আমি রসুল দিতে পারি নাই, সেই ব্যক্তি হলো আবা বাকরিন, সেই ব্যক্তি হলো আবু বকর সিদ্দিক। তার প্রতিদান হাসরের মাঠে আল্লাহ পাক নিজের কুদরতি হাত দিয়ে হাসরের মাঠে দান করবেন, তিনি সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ। এই জন্য নবীজি নিজের নবীজিকে জীবনের সব কিছু দিয়ে যিনি আমার নবীকে বেশি সাহায্য সহযোগিতা করেছেন তিনি এই জামাদিউস সানির বাইশে জামাদিউস সানি দুনিয়া থেকে তাশরিফ নিয়েছেন, তিনি ওয়াফাত পেয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, এই মাসে তার ইন্তেকাল হয়েছে। তা আজকে সে ধারাবাহিক অনুসারে রসুল পাকের আরেকজন সাহাবীর জীবনী থেকে আমরা কথা বলবো। সেই সাহাবীর নাম হলো হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যাকে আমিরুল মুমিনিন হিসাবে আমার নবীজি উপাধি দিয়েছিলেন, যাকে ফারুক আজম বলে উপাধি দিয়েছিলেন, যাকে জান্নাতের সার্টিফিকেট আমার নবীজি দিয়েছিলেন।
তার বিষয়ে আমার নবীজি তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে থেকে আমার নবীজি তার জন্য দোয়া করতেন। আমার নবীজি বলতেন, যে কোনো দোয়ার মধ্যে আমার নবীজি বলতেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি আবি জাহলি বিন হিশাম আও বি উমর বিন খাত্তাব। আল্লাহ, মক্কার জমিনে দুইজন প্রভাবশালীর ছেলে আছে, একজন হলো ওমর আর একজন হলো আবু জেহেল। আবু জেহেল ইবনে হিশাম, উমর ইবনে আল খাত্তাব, এই দুইজন ব্যক্তির হাতে অনেক পাওয়ার, অনেক শক্তি। আল্লাহ, এই দুইজন ব্যক্তির কাছ ব্যক্তির ভিতর যাকে আপনার পছন্দ হয় তাকে আপনি ইসলামের জন্য কবুল করুন। আমার নবী এভাবে দোয়া করতেন। তো এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কিভাবে কবুল করছেন দেখেন, ইসলামের সংখ্যা যখন দিন দিন বাড়তে থাকে, কাফেররা সিদ্ধান্ত নিল কিভাবে আমার নবীর মিশনকে বন্ধ করা যায়, নবীকে কিভাবে দুনিয়া থেকে হত্যা করা যায়। তারা বৈঠক করে সিদ্ধান্ত নিল নবীকে এক পর্যায়ে তারা হত্যা করে ফেলবে। তো কে হত্যা করবে এর জন্য বাছাই করলেন, নির্বাচন করলেন উমরকে। তখন উমর ঈমান আনে নাই। উমর শক্তিশালী ছিলেন, মেজাজি ছিলেন, অনেক রাগের মানুষ ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে নির্বাচন করলেন। অনেক পুরস্কারের বিনিময়ে তিনি নবীর মাথা মোবারক কাফেরদের সামনে এনে দিবে এই চুক্তি করলেন। খোলা তরবারি নিয়ে আমার নবীকে তালাশ করতে লাগলেন, তালাশ করতেছে, দৌড়তেছে, কোথায় আছে দেখতে তালাশ শুরু করে দিলেন। মাঝখানে আমার নবীজির এক সাহাবীর সাথে দেখা, তার নাম হলো নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমার নবীর প্রতি ঈমান গোপনে গোপনে ঈমান এনে ফেলেছেন নুআইম ইবনে আব্দুল্লাহ। ওমরকে দেখার পরে ওমরকে বললেন, ওমর তুমি খোলা তরবারি নিয়ে কোথায় যাবে? ওমর বলছে, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তথা নবী মোহাম্মদকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে হাঁটতেছি। দেখলেই তরবারি দিয়ে আঘাত করে তার মাথাটা কাফেরদের সর্দারদের কাছে নিয়ে আসবো। তখন ওই সাহাবী বলছে, তুমি নবীর মোহাম্মদের সর মোবারক নেওয়ার আগে তুমি তোমার ঘরের খবর নিয়ে দেখো, তোমার ঘরে তুমি যাকে হত্যা করতে চাচ্ছ তার ইসলাম গ্রহণ করেছে তোমার বোন এবং তোমার বোনের জামাই, তুমি আগে তাদের খবর নিয়ে দেখো। সেই কথা শোনার পরে তিনি তার বোনের বাসায় গেলেন। বোনের বাসায় গিয়ে দেখলেন বোনের বাসা থেকে কোরআনুল কারিমের তেলাওয়াত আসতেছে। সুবহানাল্লাহ। বোন এবং বোনের জামাইকে রসুল পাকের একজন সাহাবী হযরত হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোরআন শিখাচ্ছিলেন, তাদেরকে কোরআন শিখাচ্ছিলেন।
তো গিয়ে দরজায় এভাবে কান লাগালেন, সেখান থেকে কোরআনের আওয়াজ আসতেছে। দরজায় আঘাত করলেন, বলছে আমি ওমর এসেছি, দরজা খোলো। এ কথা শোনার পরে যিনি আমার নবীর সাহাবী সেখানে তাদেরকে কোরআন শেখাচ্ছিলেন, তিনি নিজেকে গোপন করে রাখলেন। ওনার বোন এবং ওনার বোনার জামাই দুজনকে জিজ্ঞাসা করলেন যে আমি তোমাদের ঘরের পাশে এসে কান লাগিয়ে শুনেছিলাম সুন্দর একটা আওয়াজ, সেই আওয়াজটা কিসের এবং সেই আওয়াজটা আমাকে একটু শোনাও। তখন বোন বলছে যে এটা তোমাকে শোনানো যাবে না, শোনানোর পূর্বে কিছু কথা আছে, সেই কথাগুলো যদি মানতে পারো তখন শোনা যাবে। বলছে সেই কথা কি? তখন তারা বলা শুরু করে দিল যে আমরা নবীর প্রতি ঈমান এনে ঈমান এনে ফেলেছি এবং সেই নবীর পক্ষ থেকে যে কোরআন দেওয়া হয়েছে সে কোরআন তেলাওয়াত করতেছিলাম। এ কথা শোনার সাথে সাথে ওমর নিজের বোনকে আঘাত করা শুরু করলেন, নিজের বোনের জামাইকে আঘাত করা শুরু করলেন। এক পর্যায়ে তাদের শরীর থেকে রক্ত বের হয়। রক্ত দেখার পরে হযরত ওমরের মেজাজ ঠান্ডা হলো। তারপর নিজের রাগকে নিয়ন্ত্রণ করে বোনকে আবার বললেন যে আমাকে সেই কোরআনটা একটু একটুবারের জন্য শোনাও। তো ওনার বোন বলতেছে শোনানো যাবে না, যতক্ষণ আপনি গোসল করে পবিত্র হয়ে রসুলের হাতে হাত দিয়ে ঈমান আনবেন না ততক্ষণ আমরা আপনাকে কোরআন শোনাইতে পারবো না। তখন ওমর বলছে তাহলে আমাকে গোসল করার ব্যবস্থা করো, আমি গোসল করব, আমাকে এবং সেই নবীর হাতে নিয়ে আমাকে মুসলমান বানাইয়ে কোরআন শোনার ব্যবস্থা আমাকে করে দাও। সুবহানাল্লাহ। তখন হযরত রসুল পাকের সাহাবী হযরত খাব্বাব ওখানে ছিলেন, উনি বের হলেন। উনি বিশ্বাস করে নিয়েছেন যে কিছুদিন আগে আমার নবী মক্কার দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা উমর ইবনে খাত্তাব দুইজনের কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে ইসলামকে আপনি শক্তিশালী করেন। তো ওই সাহাবী বিশ্বাস করে নিয়েছে আজ উমর আমার নবীরকে আমার নবীর সর মোবারক নিতে পারবে না, বরং উমর নিজের সরকে রসুলের দরবারে আজকে দিয়ে আসবে। ওই সাহাবী হযরত ওমরকে নিয়ে আমার নবীজির কাছে নিয়ে গেলেন। তখন আমার নবীজি কোথায় ছিলেন? আমার নবীজি সাফা মারওয়া পাহাড়ের নিচে আরকাম, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিলেন। সেখানে রসুল পাকের দশজন সাহাবীকে আমার নবী ইসলাম শিখাচ্ছিলেন। ভিতরে আটজন ছিলেন, বাহিরে দুইজন পাহারাদার ছিলেন। পাহারাদার যারা ছিলেন তারা বাহির থেকে কে আসতেছে এটা দেখে আমার নবীকে বলতেন। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে এবং সাথে খাব্বাব রয়েছে। তখন আমার নবীজি বললেন, তোমরা তাকে আসতে দাও। ওই দুইজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি ওমর এসে উনিশ বিশ করে ফেলে তাহলে ওমর এখান থেকে মাথা নিয়ে যাইতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি তার কল্যাণ চায় তাহলে তার জন্য আমাদের তলোয়ার তার আমাদের তলোয়ার দ্বারা তার কোনো ক্ষতি হবে না। তা আমার নবীজি বললেন, ও আমার সাহাবারা, ওমর এখানে আমার সর নেওয়ার জন্য আসবে না, ওমর এখানে তার সরকে দেওয়ার জন্য আসবে। সুবহানাল্লাহ।
এসে গিয়ে দেখ, এসে গিয়ে উপস্থিত আমার নবীর কাছে গিয়ে তিনি হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করে ফেললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ভিতরে আটজন, বাহিরে দুইজন, আরেকজন ছিলেন হযরত ওমর, আরেকজন আগত সাহাবী, মোট বারো জন সাহাবী। ওমর যখন ইসলাম আনছে, সাথে সাথে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে পুরা সাফা মারওয়ার পাহাড় মুখরিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, সবাই খুশি হয়ে গেছে। ইসলাম গ্রহণ করার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে দুইটা প্রশ্ন করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে দুইটা প্রশ্ন রাখতে চাই। সেই দুইটা প্রশ্নের এক প্রশ্ন হলো, আপনি কি আমাকে আপনি আমাকে উত্তর দিবেন, আপনি কি সত্যি রসুল কিনা? তখন আমার নবীজি বলছেন, হ্যাঁ, আমি সত্যি রসুল, আল্লাহর পক্ষ থেকে রসুল। এক। দুই নাম্বার, আপনার ইসলাম ধর্ম সত্য কিনা? তখন আমার নবীজি বললেন, হ্যাঁ, আমার ধর্ম সত্য। তখন হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সত্য নবী হন, আপনার দিন যদি সত্য ধর্ম হয়, তাহলে আর আজ থেকে গোপনে দাওয়াত আমরা আর দেব না, গোপনে আর দাওয়াত হবে না। আমরা এই বারো জন দুই কাতার হয়ে সববন্দি হয়ে, এক কাতারের সামনে আমি থাকবো, আরেক কাতারের সামনে আরেকজন সাহাবী থাকবে। এখান থেকে আল্লাহু আকবরের স্লোগান দিয়ে আপনার আল্লাহ তাআলার খানায় কাবার আঙ্গিনায় গিয়ে প্রকাশ্যভাবে নামাজ পড়ে আমরা ইসলাম প্রকাশ প্রচার করা শুরু করে দিব। সুবহানাল্লাহ। সেই দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তি দেখে আমার নবীজি তাকে ফারুক আজম বলে উপাধি দিয়েছেন, দিয়ে দিলেন যে আমার নবীজি বললেন, ওমর, আজ থেকে তুমি হলে সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। আজ থেকে তোমার নাম নামের সাথে আমি টাইটেল দিয়ে দিলাম ফারুক আজম, তুমি বড় সত্য মিথ্যার পার্থক্যকারী। তুমি এসে আজ সত্যকে সত্য প্রমাণ করে দিলে, মিথ্যাকে মিথ্যা প্রমাণ করে দিলে। সুবহানাল্লাহ। সেই দিন থেকে প্রকাশ্যভাবে ইসলামের দাওয়া শুরু হলেন। কারণ তার জন্য আমার নবী আগে দোয়া করেছিলেন যে আল্লাহ, মক্কার দুইজন প্রভাবশালী মানুষ আছে, তার ভিতর যাকে আপনার পছন্দ হয় তাকে আপনি ইসলামের জন্য কবুল করে ইসলামকে শক্তিশালী করেন। এই ইসলাম আনাটা, হযরত ওমরের ইসলাম এনে তারা যারা সেখানে উপস্থিত ছিলেন তারা তো সবাই খুশি হয়েছে, কিন্তু তা হযরত ওমরের ইসলাম এই বিশ্ব এই দৃশ্য দেখে আকাশে যতগুলা ফেরেশতা ছিল, আল্লাহ নবীজি বলেছেন, লাম্মা আসলামা ওমর, ওমর যখন ইসলাম এনেছে, নাজালা জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ ইস্তাবাশারা আহলুস সামাই বিইসলামি ওমর, ও নবী, ওমর ইসলাম এনেছে, এখানে আটজন বা নয় জন এরা খুশি হয়েছে। শুধু এতটুকু নয়, ওমরের ইসলাম আনাতে আকাশে যতগুলা আল্লাহ তাআলার ফেরেশতা ছিল সমস্ত ফেরেশতারা খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হলো ওমর। সেই ওমর বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আহাব্বু ইলাইয়া মিন নাফসি, ও নবী, আমি আজ আপনাকে কথা দিলাম, আমি আমার জীবনের চাইতে, আমার জীবনের ধন সম্পদের চাইতে আমি ওমর আপনাকে বেশি পছন্দ করি। আমার জীবন, আমার ধন সম্পদ আপনার জন্যেই। এই দুনিয়ার ভিতরে দুইটা জিনিস মানুষের পছন্দের, এই দুইটা জিনিস থেকে বেশি আমি আপনাকে পছন্দ করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, ও নবী, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। দুনিয়াতে আপনার কারো দলবল প্রয়োজন নাই, শক্তির প্রয়োজন নাই, আপনার সাথে আল্লাহ আছে, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট। ওমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, মুমিনদের মধ্যে যারা আপনার ইত্তেবা করে, যারা আপনার অনুসরণ করে, এর জন্যই আল্লাহ যথেষ্ট। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন একরাম বলেছেন, ওমান ইত্তাবাআকা মিনাল মুমিনিনের মেসদাক হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে ও নবী, আল্লাহ তাআলা আপনার জন্যই যথেষ্ট, ওমরের জন্যই আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। ওমরের বিষয়ে আমার নবীজি বলেছেন, ওমরের বিষয়ে আমার নবীজি বলেছেন যে আমার পরে কোনো নবী রাসূল আসবে না, আমার পরে কোনো নবী রাসূল আল্লাহ দুনিয়াতে আর পাঠাবেন না। যদি পাঠাতো তাহলে সেই নবী হিসাবে ওমরকে আল্লাহ পাঠাতেন। সুবহানাল্লাহ। ওমরের মর্যাদা, ওমরের শান, ওমরের মান ওই রকম। তার বিষয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একদিন আমার নবীজি খরাজা জাতা ইয়াউমিন দাখালাল মসজিদ, আমার নবীজি হুজরা মোবারক থেকে বের হলেন, বের হয়ে মসজিদে নববীতে প্রকাশ করবেন, মসজিদে ঢুকবেন। ওয়া আবু বাকরিন ওয়া উমর আহাদুহুমা আন ইয়ামিনিন ওয়াল আখিরু আন শিমালিহি। আমার নবীজি হুজরা থেকে বের হয়ে সাথে সাথে দেখতে পেলেন আবু বকর এবং উমর দুজনকে। তখন আমার নবী এক পাশে আবু বকরের হাত ধরলেন আর এক পাশে উমরের হাত ধরলেন। ওয়াহুয়া আখিজুন বিআইদিহিমা, দুজনের হাত ধরলেন, ধরে ধরে মসজিদে নববীর দিকে গেলেন। এবং যাওয়ার সময় আমার নবীজি বলছেন, ও সিদ্দিক ও ওমর, শুনে রাখো, হা কাজা নুবাসু ইয়াউমাল কিয়ামা, আজ যেভাবে আমি আমার হুজরা থেকে তোমাদের হাত ধরে মসজিদে যাচ্ছি, ওইভাবে আমি রসুল রোজা শরীফ থেকে তোমাদের দুজনের হাত ধরে আমি রোজা থেকে উঠবো। সুবহানাল্লাহ। এক পাশে তুমি আর সিদ্দিককে রাখবো, আর এক পাশে তুমি ওমরকে রাখবো। হুবহু হয়েছে। দুইজন এই ব্যক্তি, মহান ব্যক্তি আমার রসুলের পাশে এখনো শুয়ে আছে।
সিদ্দিক এবং ওমর, আবু বকর সিদ্দিকের পাশে ওমর, আর আমার নবীজির পাশে আরেকটা জায়গা খালি রয়েছে। এভাবে দুইজনকে আমার নবীর সাথে নিয়ে এখনো শুয়ে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কত ভাগ্যবান দেখেন, আমার নবীজির হায়াত মোবারকা পেয়েছিলেন তেষট্টি বছর, সিদ্দিক আকবর হায়াত পেয়েছিলেন তেষট্টি বছর। তেষট্টি বছর হায়াতে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হযরত ওমরও হায়াত পেয়েছিলেন তেষট্টি বছর। সুবহানাল্লাহ, কত মহাব্বত করতেন নবীজিকে। সিদ্দিক আকবরের ওয়াফাত যখন হচ্ছেন, যেদিন ওনার ওয়াফাত হয়ে যাবে সেই দিন সাকরাতের অবস্থায় নিজের মেয়ে আয়েশাকে বলতেছে, মা আজকে কি বার? তো বলছে যে আজকে তো সোমবার। তো বলছে আজকে আমার বয়স কতটুকু হয়েছে? বলছে তেষট্টি বছর। হদ্দে আমার নবী কোন বছর কোন সালে কত তারিখে কোন সময় মারা এন্তেকাল হয়েছে, আমার নবী দুনিয়া থেকে তাশরিফ নিয়েছেন? তো বলছে, আয়েশা বলছেন, আমার নবী তেষট্টি বছর হায়াতে সোমবারের সোমবারে দুনিয়া থেকে তাশরিফ নিয়েছেন। তখন সিদ্দিক আকবর বলছেন, আজ কতই না ভালো হতো, ঠিক এই সময়টা এসে গেছে, যদি আজ এই সময়ে যদি আমি আমার জীবনটা, আমার দুনিয়ার চলে যাওয়াটা যদি আজকের দিনও হতো, কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। তিনি বলছেন তার মেয়েকে, মা আমি সারাটা জীবন আমার নবীর অনুসরণ অনুকরণ করে এসেছি, দিনে রাতে নবীর অনুসরণ করে এসেছি, আজ দুনিয়া থেকে যাওয়ার সময় যদি নবীর অনুসরণ অনুকরণ করাটা যদি হতো আমার কতই না ভালো হতো। ওই জন্য আল্লাহ তাআলা সেই আরজি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। তো তেষট্টি বছর সিদ্দিক আকবরের ওয়াফাত হয়েছে, তেষট্টি বছরে হযরত ওমর ফারুকের ওয়াফাত হয়েছে, তেষট্টি বছরে আমার নবীজির দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রসুলকে তারা জীবনের চাইতে সবচাইতে ভালোবেসেছেন। তা আমরা জানি তারা দুজন খালাফ হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বিচক্ষণের সহিত তিনি দশ বছর পাঁচ মাস একুশ দিন খেলাফতের দায়িত্ব পালন করেন। দশ বছর পাঁচ মাস একুশ দিন তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুই বছর দুই মাসের বেশি কিছু সময় তিনিও আমার নবী যেইভাবে দেশ চালিয়েছেন সেইভাবে উনি দেশ চালিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল তাদেরকে বেশি ভালোবাসতেন এবং তারাও আমার নবীকে সবচাইতে ভালোবাসতেন। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে অনেক ঘটনা ঘটেছে, অনেক শিক্ষণীয় বিষয় সেখানে রয়েছে। তার ভিতরে একটা ঘটনা হলো, তিনি যখন খলিফা ছিলেন, আমির ছিলেন, দেশের দশ বছর দেশের রাজত্ব করেছেন, প্রত্যেকটা রাত্রে তিনি দেশের সমাজের রাতের বেলায় অলিগলিতে বেড়াতেন, ঘুরে ঘুরে দেখতেন কার কী অবস্থা। এক সময়ের ঘটনা, তিনি মানুষের প্রজাদের অবস্থা দেখার জন্য বের হলেন। বের হয়ে দেখ তার চোখের সামনে পড়ল একজন মহিলার ঘর থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ আসতেছে। সেখানে গিয়ে তিনি ওই মহিলা না জানার মতো খুব চালাকির সহিত তিনি ভিতরের অবস্থা জানলেন। গিয়ে দেখলেন যে একজন মহিলা একটা ডেকসি নিয়ে সোলার ভিতর লাড়াছাড়া করতেছে আর ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায় কান্না করতেছে, কিন্তু মা তাদেরকে খাবার দিচ্ছেন না। কিছুক্ষণ এই অভিনয় দেখার পরে হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন যে এখানে কোনো সেই যেই সোলার ভিতর ডেকচিটা লাড়াছাড়া করতে সেখানে কোনো কিছু নাই, এটা শুধুমাত্র অভিনয়। ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে তিনি সাথে সাথে বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালে গিয়ে বস্তা ভরে ওনার খাদেম আসলাম সহ বস্তা ভরে সরু সামান নিয়ে সেই ঘরে নিয়ে চলে আসলেন। এসে নিজের হাতে রান্না করে সহযোগিতা সহযোগিতা করে ওই ছোট বাচ্চাদের মুখে খাবার তুলে দিলেন। সুবহানাল্লাহ। এবং এই খাবারগুলো দিয়ে আসার পরে তিনি ওই মহিলাটাকে বলে আসলেন যে, মা, আপনারা তো এই দেশের মানুষ না, আপনারা এখানে মুসাফির হিসাবে তাঁবু করে এখানে থাকতেছেন, তবে এখানে যতদিন আছেন আমার দায়িত্ব হলো আপনাদের দেখা দেখভাল করা, যে এই খাবারগুলা যেই দিন শেষ হবে, শেষ হতে না হতে আমরা আবার আপনার কাছে খাবার নিয়ে চলে আসব। কিন্তু হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে খলিফা এটা পরিচয় দেন নাই। খাবারগুলা দিয়ে যখন চলে আসতেছে, ওই মহিলাটি বলছে, হে যুবক, তুমি একটু দাঁড়াও, আজ আমি শুনেছি এই দেশের গভর্নর হলো ওমর আল ফারুক, আজকে যদি ওমর আল ফারুক খলিফা না হয়ে তুমি যুবক যদি এই দেশের খলিফা হতে কতই না ভালো হতো। তখন ওই হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে বলছে, মা, আমি হলাম সেই ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এইভাবে তিনি গলিতে মানুষের অবস্থা দেখতেন, কার কি অবস্থা, তার জীবন অনেকগুলো ঘটনা এরকম আছে। এই জন্য আমাদের উচিত, প্রত্যেক মুমিনের উচিত চার খলিফা খোলাফায়ে রাশেদিন যারা যারা তিরিশ বছর আমার নবী যেভাবে দেশ চালাবার জন্য বলেছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে ওইভাবে দেশ চালিয়েছেন। চারজন বড় বড় সাহাবী হযরত সিদ্দিক আকবর, হযরত উমর, হযরত ওসমান, হযরত আলী, এই চারজনের চারজন বড় বড় সাহাবী তিরিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন। এই চারজন যুবক, চারজন সাহাবী, আশরায়ে মুবাশশারার চারজন এই ব্যক্তির জীবনী আমাদের আলোচনা করা, তাদের জীবনী পড়া, তাদের জীবনী থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য উচিত। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে সাহাবীদের জীবন আলোচনা করার, সাহাবীদের জীবনী থেকে শিক্ষা নেওয়ার আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।